আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Tanujar lifestyle Vlogs। তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এই যে দেখো বন্ধুরা, আমি হাঁটতে যাচ্ছি। আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, ফোনের উপর ফোন। আমি ঘুমোচ্ছিলাম, আমি বললাম যাব না, আমার অনেক মন খারাপ। বলছে না, আয় না, এলে মন অনেক ভালো হয়ে যাবে। আমি তো বারবার ফোন করছে, ভালো লাগছে না। আবার বলছি না, এতবার যখন ফোন করছে যাই একটু হাঁটতে যাই। আমি নিয়মিত হাঁটতে যাই, কিন্তু মনটা অনেক খারাপের জন্য ওই 4-5 দিন আমি হাঁটতে বেরোইনি। এই যে দেখো বন্ধুরা, আমরা দুজনে এখন হাঁটতে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখো, আকাশটা দারুণ লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, যেই দিকে তুমি তাকাবে সেই দিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের বাড়ির পাশে এইটি রাস্তাটা, আমরা দুজনে হাঁটতে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, সূর্যের আলোটা কেমন উকি মারছে গাছের কোথা দিয়ে কোথা দিয়ে, গাছের পাশ দিয়ে কি সুন্দর লাগছে। আর তোমরা তো জানো গ্রামের পরিবেশ অনেক সুন্দর, গ্রামের সৌন্দর্য অনেক সুন্দর, মাশাআল্লাহ, চারিদিকে সবুজ আর সবুজ। আর সত্যিকারের এইসব দিকে একটু বেরোলে অনেক মন ভালো হয়ে যায়। আর পাশ থেকে আমার বান্ধবীটা দেখো কত হাসাচ্ছে। হ্যাঁ, খালি একটা করে কথা বলছে আর চুপ করে যাচ্ছে। বলছে ফ্রেশ দেখা আছে, হ্যাঁ একটু ফ্রেশ নিই, হ্যাঁ দেখি কেমন লাগছে, আমার বন্ধুরা কি কমেন্ট করে। মনটা অনেক খারাপ বন্ধুরা, কিন্তু কি করব বলো। আগের চ্যানেলটি একটু আমার প্রবলেম হয়েছে, তাই আমি নতুন এই চ্যানেলটি খুললাম। তোমরা সকলে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউব চ্যানেল খুলেছিলাম বন্ধুরা, সেই স্বপ্ন আমার পূরণ হচ্ছে না। তোমরা সকলে দোয়া করো যেন আমার স্বপ্ন পূরণ হয়ে যায়, আগের চ্যানেলটি যেন আমার সব ঠিক হয়ে যায়। দোয়া করো বন্ধুরা। অনেক কষ্ট, এত কষ্ট করে যে কি বলবো, আমি কেন, সকলেই অনেক কষ্ট করে। এই ইউটিউব চ্যানেল নিয়ে সকলের স্বপ্ন থাকে। এই অনলাইন জগতে এসে সত্যি অনেক ভালো লাগছে, অনেক ভাইয়া আপুদের ভালোবাসা পেয়েছি, আশা করছি পাবো। আর আমার বান্ধবীটা বলছে দেখো এত হাসাচ্ছে, কি বলবো, মন খারাপ তাও এত হাসাচ্ছে। পাশ থেকে বলছে আমায় একটু ভিডিওতে নে। আছি হ্যাঁ কেন নেব না। ভাবছিলাম নতুন চ্যানেল খুলবো না, আবার সকলেই সাহস দিচ্ছে না চ্যানেল খোলো, আমরা তোমার পাশে আছি।
আর মনটা তো ওই চ্যানেলে আছে না, ওই চ্যানেলটি অনেক কষ্ট করে 1K subscribe তুলেছিলাম, অনেক কষ্ট করে ওয়াচ টাইম তুলেছিলাম, কিন্তু কিছু একটা প্রবলেমের জন্য আমার মনিটাইজেশন হচ্ছে না। আশা করছি হয়ে যাবে, ইউটিউব আমাকে সময় দিয়েছে। হ্যাঁ, আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আমার সব ঠিকঠাক হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা সকলে একটু দোয়া রেখো যেন আমার চ্যানেলটি ঠিকঠাক হয়ে যায়। মনটা তো ওই দিকে পড়ে আছে, তাই না? অনেক কষ্ট, আমি কেন, সকলে অনেক অনেক কষ্ট করে সব কিছু সংসারের কাজকর্ম সেরে এই ইউটিউবকে মানে টাইম দেয়া যারা করে তারাই জানে কত কষ্টে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়। রাতের পর রাত ঘুম কোথায় চলে যায়, ঘুমের কোনো অন্বেষণই নেই 4000 ওয়াচ টাইম তুলতে। কিন্তু কি করব, আমাদের তো আর ভিডিও ভাইরাল হয় না, আমাদের ভাগ্যটা এতটা ভালো না, তাই না? আর ভাগ্য যদি ভালো থাকে, একটা ভিডিও ভাইরাল হলেই ব্যাস নসিব খুলে গেল। কি বন্ধুরা, ঠিক বললাম তো? অনেক কষ্ট, অনেক কষ্টের মধ্যেও হাসতে হয়, সবসময় তো কষ্ট থাকলে হবে না। সেই হ্যাঁ, রাত্রে যখন বিছানায় শুই, বালিশে মাথায় দিই, তখন বুঝতে পারি কত কষ্ট আমার। কবে যে আমার আল্লাহ পাক স্বপ্ন পূরণ করবে, সেই আশাতেই আমি আছি। কিন্তু বন্ধুরা, তোমরা সকলে একটু দোয়া রেখো বন্ধুরা, সব যেন ঠিক হয়ে যায়। অনেক কষ্ট হয়, অনেক অনেক চোখের পানি যেন এনি টাইম ঝরে যায়। সে আমি জানি, আমার আল্লাহ পাক জানে কী যে কষ্ট আমার হচ্ছে, সে কী করে বলবো তোমায়। তাই হাঁটতে এসে অনেকটা মন ভালো হয়ে গেল, তাই ভাবলাম একটি ভিডিও করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, সত্যি খুব ভালো লাগছে। আর আকাশটা দেখো, ওয়াও, জাস্ট কোনো কথা হবে না। মানে গ্রামের পরিবেশ তোমরা তো সকলেই জানো, অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। কিন্তু শহরে থাকলে শহরের মানুষরা তো জানে না, তাই না? আর এইসব পরিবেশে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, কোনো টেনশন মাথায় থাকে না, কোনো কিছুই থাকে না। কিন্তু যখন সব কিছু ছেড়ে যখন বাড়ির গেটে ঢুকবো, তখন মনটাতে অনেকটা খারাপ হয়ে যায়, সব কিছুর চাপ চলে আসে, এইটা করতে হবে, সেইটা করতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি এখন হাঁটছি। হ্যাঁ, জোরে জোরে হাঁটতে পারছি না, হাঁটছি। হ্যাঁ, হাঁটতে তো ডাক্তারবাবু আমাকে বলেছে, কিন্তু হাঁটতে তো হবে, তাই না? আর বাড়িতে এসে শাকগুলো বেছে রাখছি কালকের জন্য। কালকে সকালে তো সময় পাবো না, বাবুদের স্কুল আছে, ওদের তো টাইমে রেডি করতে হবে সব কিছু। তাই আমি কিছু কিছু কাজ আগিয়ে রাখি। তাই শাকটা বেছে নিলাম, বেছে পরিষ্কার করে রেখে দেবো, কালকে সকালে রান্না করব। কেন সকালে অনেক কাজ থাকে। হ্যাঁ, তোমার দাদাভাইও মার্কেটে যায়, বাচ্চা দুটোকে রেডি করা, খাওয়ানো, সংসারের কাজ, অনেকটাই চাপ পড়ে যায়। তাই কিছু কিছু কাজ আমি হ্যাঁ আগামী দিনের জন্য একটু আগিয়ে রাখি। আর বন্ধুরা বাড়িতে দেখো কী সুন্দর টিকটিকিটা প্রজাপতি ধরেছে, কিন্তু টিকটিকিটা চাইছে প্রজাপতিটাকে খায়, কিন্তু প্রজাপতি তো যান বাঁচানোর ছটফট করছে। আর আমার ভিডিওটি যদি তোমাদের কোনো জায়গায় একটুর জন্য ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমার অনেক অনেক দূরে আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা। একটু আমায় সাপোর্ট করো। তোমরা সকলেই ভালো থেকো, তোমরা সকলেই সুস্থ থেকো। টিকটিকিটা দেখো বন্ধুরা, তিনটে টিকটিকি একদম কী করবে। এই দেখো, এই যে দেখো কেমন লাফাচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো।